আরে ধুর বাড়া, হ্যাঁ বালে বাড়া বিড়ি খেচ্ছি আমি না, হ্যাঁ বালে বিড়ি, হ্যাঁ বাড়া এত কাটায়, হ্যাঁ এই নেওয়া তো, হ্যাঁ বিড়ি নেওয়া খাবোই না নেওয়া, হ্যাঁ বালা এই এত এত বড় বালে বিড়ি নেওয়া, হ্যাঁ দূর তো নেওয়া, হ্যাঁ বালে বিড়ি বাড়া বাল খাই নেওয়া, হ্যাঁ বাড়া থঙ্কর বিড়ি নেওয়া, হ্যাঁ আজকের থেকে আর খাবো না নেওয়া, হ্যাঁ বাড়া প্রথমে একটু ভালো লাগছিল নেওয়া, হ্যাঁ আর এখন বাড়া বাদে হয়ে গেছে নেওয়া, হ্যাঁ যত দিন যাচ্ছে তত বাড়া ঘাতিয়া হয়ে যাচ্ছে থঙ্কর বিড়িটা। এই নেওয়া, হ্যাঁ বোকা দাদা, হ্যাঁ আমি বিড়ি খেতে খেতে নেওয়া আমার কাছে পেয়ে যাচ্ছে, আর নেওয়া তুই এখানে থেকে থেকে নেওয়া, হ্যাঁ তুই ছুটি মারছিস, হ্যাঁ এই ডেং নেওয়া, হ্যাঁ বাড়া তুই আমার কথা কি শুনতে পাচ্ছিস নেওয়া, হ্যাঁ বোকা দাদা, হ্যাঁ তুই শুধু কি বাড়া তুই কি থুতি বেঁধে যাবি নেওয়া, হ্যাঁ বাড়া আমার কথা তুই কি শুনবি না নাকি? হ্যাঁ এ মা কি হয়েছে ফাটা বল। হ্যাঁ বোকা দাদা, হ্যাঁ তোকে আমি কতক্ষণ থেকে ডাকছি নেওয়া, হ্যাঁ তুই কি আমার কথা শুনতে পাচ্ছিস কিনা পাচ্ছিস বলতো? হ্যাঁ আরে না না ফাটা, হ্যাঁ তোর কথা আমি শুনতে পাচ্ছি বুঝলি তো, হ্যাঁ একটু একটু সত্যি মারলাম তো, হ্যাঁ তাই তোর কথা শুনতে পারিনি। নেওয়া, হ্যাঁ তুই এরকম করে কি থেকে থাকবি নেওয়া? হ্যাঁ তো কি করবো বল ফাটা, হ্যাঁ আমাদের তো কোনো কাজ বাজ কিছু নেই, তাছাড়া আর কি করবো, হ্যাঁ সত্যিই মারি লেওড়া, হ্যাঁ নেওয়া দেখ কিন্তু বাড়া, হ্যাঁ আমার কিন্তু মেজাজটা কিন্তু গরম করে দিবি না বোকা দাদা, হ্যাঁ তখন উত্তর নেওয়া, হ্যাঁ দেখুন একটা প্ল্যান করি নেওয়া, হ্যাঁ এরকম করে এই বিড়ি খেতে খেতে পারা তুত্তি মারবি তা না আমি নেওয়া, হ্যাঁ দেখুন একটা কাজ বাজ করতে হবে বুঝলি তো। এ মা ফাটা, হ্যাঁ তুই এবার কি কাজ করবি রে? হ্যাঁ বোকা দাদা, হ্যাঁ কাজ না হলে তো দেখুন একটা করতে হবে নাকি, হ্যাঁ এরকম করে কি আর বেকার বেকার থাকা যায় বলতো? হ্যাঁ আচ্ছা তাহলে তুই এখন বল, হ্যাঁ কি কাজ করবি? নেওয়া কি কাজ করা দেয়, কি কাজ করা দেয়, কি কাজ করা দেয় নেওয়া, হ্যাঁ আমি তো ভেবেই পাচ্ছি না, হ্যাঁ কি করা দেয় বলতো? হ্যাঁ আরে ওসব বাদে বুঝলি তো, হ্যাঁ তুই বিড়ি খা আমি একটু সত্যি মারি বুঝলি তো। হ্যাঁ বোকা দাদা, হ্যাঁ আমি একটু বুদ্ধি পেয়েছি বুঝলি তো। হ্যাঁ কি বলিস রে ফাটা, হ্যাঁ তুই বুদ্ধি পেয়ে গেলি, হ্যাঁ কি বুদ্ধি বল বল আমাকে বল। আরে নেওয়া, হ্যাঁ এটা তো দেখতি শ্রাবণ মাস, হ্যাঁ নেওয়া সেটা কথা তো আমি ভেবে দেখিনি, হ্যাঁ শ্রাবণ মাসের নেওয়া, হ্যাঁ সবাই বেলা বলে বোম যায় নেওয়া, হ্যাঁ তুই যাবি কি না যাবি বলতো? হ্যাঁ আমি বেলা যাবো বুঝলি তো। বলে বোম যাবি সেটা খুব ভালো কথা, কিন্তু পকেটে তো টাকা করেই থাকার দরকার রে, নাহলে কেমন করে বলে বোম যাবি বলতো? হ্যাঁ আমাদের পকেটে তো কোনো এক টাকাও নেই, হ্যাঁ বিড়ি খাওয়ার মতো টাকা নেই। নেওয়া ঠিক কথা বলেছিস, কিন্তু বলে টাকা ঠিক মেনে দিয়ে দেবে বুঝলি তো। হ্যাঁ তুই যাবি তো আমার সাথে বলতো? হ্যাঁ আরে কেন যাবো না বলতো, হ্যাঁ টাকা পয়সা থাকলে আর কোথায় যেতে মন না চায় বলতো? হ্যাঁ আর তারপরে চল তাহলে, হ্যাঁ আমার সাথে চল, হ্যাঁ দাদুর কাছে টাকা দেবো বুঝলি তো, হ্যাঁ দাদুকে বলবো যে বলে বোম যাবো। তোর দাদু তোকে কি টাকা দেবে রে? হ্যাঁ তুই যা বিড়ি টিড়ি খাস, হ্যাঁ তোর দাদু তো তোকে ধরে ফেলছিল, হ্যাঁ তোকে আর মনে হচ্ছে এক টাকাও দেবে না বুঝলি তো। কি বললি বোকাটা, হ্যাঁ আমার দাদু আমাকে টাকা না দিবি তো কাকে দিবি বোকাটা? হ্যাঁ তুই যাবি কি না দিবি সেটা কথা বলতো, হ্যাঁ নাহলে আমি একাই চলে যাবো। এ মা, হ্যাঁ তুই রেগে যাচ্ছিস কেন বলতো? হ্যাঁ তোর তোকে কি আমি এমন কি কথা বললাম বলতো? হ্যাঁ তুই রেগে যাচ্ছিস, হ্যাঁ আরে যাবো তো, হ্যাঁ টাকা পয়সা থাকলে তো অবশ্যই যাবো নাকি? হ্যাঁ তো বোকাটা, হ্যাঁ এরকম করে না থেকে বা বোকাটা একটু উঠে কি দাঁড়াবি বোকাটা? হ্যাঁ না তোকে আমি গুড়ি ফেলে দেবো না। হ্যাঁ এ মা না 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 আমি দাঁড়া দাঁড়া আমি বসি দাঁড়া। তো বলতো এখন, হ্যাঁ তোর প্ল্যানটা কি বলতো? হ্যাঁ আরে নেওয়া, হ্যাঁ প্ল্যান নাম্বার কি নেওয়া, হ্যাঁ এখান থেকে বাড়া ডাইরেক্ট আমরা বাড়িতে যাবো বলি তো, হ্যাঁ বাড়িতে দিয়ে দাদু কাছে টাকা দেবো বলি তো, ঠিক আমাকে দিয়ে দিবে, আমি বলে বোম যাবো তো, হ্যাঁ দাদু এরকম নয় বুঝলি তো, হ্যাঁ দাদু আমাকে টাকা দিয়ে দিবে ঠিক।
আচ্ছা সেটা তো খুব ভালো কথা রে, হ্যাঁ টাকা দিলে তো খুব ভালো হয় বুঝলি তো, হ্যাঁ বলে বোম অনেকদিন থেকে যাই না। এ নেওয়া হ্যাঁ তার জন্য তো বলতি নেওয়া, হ্যাঁ আমার মাথায় তো সব সব থেকে বুদ্ধিটা বের হয় না, হ্যাঁ তোর মাথা থেকে তো একটা বুদ্ধিও বের হয় না আমার কথাটা, হ্যাঁ তোর মাথায় শুধু গোবর আছে না, হ্যাঁ আরে ফাটা হ্যাঁ আমার মাথায় গোবর থাকলে কি হবে বুঝলি তো, হ্যাঁ আমি আমার মাথায় গোবর আছে দেখি বুঝলি তো, হ্যাঁ আমি খুব ভালো আছি বুঝলি তো, হ্যাঁ তোর মাথায় অনেক বুদ্ধি আছে তাই অনেক তুই মার খাস বুঝলি তো। কি বলি কথা, হ্যাঁ আমি মার খাইনি না, হ্যাঁ আমি আমাকে কোনদিন মার খেতে দেখেছিস না, হ্যাঁ আচ্ছা ঠিক আছে অত রাগিস না বুঝলি তো, হ্যাঁ যা ভালো বুঝিস কর ঠিক আছে, তুই যদি বলে বোম যাচ্ছে যা ঠিক আছে আমিও তোর সাথে যাবো, কিন্তু লাউড়া আমার কাছে কিন্তু কোনো টাকা পয়সা নেই বুঝলি তো, হ্যাঁ তোকে কিন্তু সামলাতে হবে সবকিছু। হুম এই লোক কথা দাদা, হ্যাঁ নেওয়া আমার টাকাটা আগে ম্যানেজ করতে নেওয়া, হ্যাঁ তারপর তোরটা না হয় ম্যানেজ করে যাবে না বুঝলি তো। আচ্ছা ঠিক আছে তাহলে, হ্যাঁ তোরটা তুই আগে ম্যানেজ কর, তারপর আমারটা আমি কেমন করে ম্যানেজ করি আমি কিন্তু আমার বাবাকে বলতে পারবো না বুঝলি তো। হুম ঠিক আছে ঠিক আছে কথা, হ্যাঁ আমি না হয় তোর বাপকে বলবো বুঝলি তো। আচ্ছা চল তাহলে। হুম চল তো দেখি, হ্যাঁ আগে দাদুর কাছে যাই আগে। আচ্ছা আচ্ছা চল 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 তাহলে।
হ্যাঁ সকালবেলা এনেছে করে বালের বাল, হ্যাঁ এইসব দিয়ে কেউ কেউ কি খায় নাকি? হ্যাঁ লেওড়া, হ্যাঁ
তুমি আমাকে কেন বকছো বলো তো? হ্যাঁ আমার কি দোষ বলো? হ্যাঁ তুমি তো বাজার টাজার করে নিয়ে আসো, হ্যাঁ তুমি বাজার যদি করে নিয়ে না আসো, হ্যাঁ আমি কি দিয়ে রান্না করবো বলো তো?
তাই বলি কি আর এই বালের সবজি দিয়ে খাওয়া যায়? হ্যাঁ সকালবেলা লেওড়া গায়ে কত আমি খাচ্ছি, হ্যাঁ আর খাচ্ছি শুধু সকালবেলা শুধু আলু রুশা আর ভাত, হ্যাঁ লেওড়া এসব দিয়ে কি কেউ খায় নাকি? হ্যাঁ
তো তোমাকে আমি কতদিন থেকে বলছি হ্যাঁ যে একটু মাছ মাংস নিয়ে আসো, হ্যাঁ তুমি তো কিছু নিয়ে আসো না, হ্যাঁ শুধু ওই কানা বেগুন আনো আর এই চাল ডাল এইসব নিয়ে আসো, হ্যাঁ এইসব দিয়ে কি আর খাওয়া যায় বলো তো?
লেওড়া এ তো এ তো দেখছি হ্যাঁ এত খাটুনি করার পরে একটু ভালো মন্দ খাওয়া যায় না, হ্যাঁ এই এই বালের সংসারের থেকে কি লাভ? হ্যাঁ
এই লেওড়া ফাটা, হ্যাঁ হাওয়া খুব গরম আছে বুঝলি তো, হ্যাঁ সর ভাই এখান থেকে কেটে পড়ে বুঝলি তো, হ্যাঁ তোর দাদু খুব মেজাজে আছে বুঝলি, চল এখান থেকে চলে যাই পরে বলবো। তাই তো নেওড়া, হ্যাঁ বাড়া এখন কি করে দেয় বলতো, হ্যাঁ দাদু দেখতে পুরো মেজাজে আছে নেওড়া, হ্যাঁ ওকে যদি এখন বলি হ্যাঁ তখন আমার যদি ছাতাটা ভেঙে দেন নেওড়া, হ্যাঁ তখন আমি কি করবো, হ্যাঁ কথাটা না বলাটাই খুব ভালো মনে হতে হবে বুঝলি তো। হ্যাঁ রে ফাটা, হ্যাঁ তাই জন্য তো বলছি লেওড়া চল এখন থেকে কেটে পড়ি চল। উম একবার বলে দেখি বুঝলি তো, হ্যাঁ যদি বারা রাগ দেখে বারা হ্যাঁ পালিয়ে দেবো বুঝলি তো। আরে বাদ দে না, চল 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 চলে যাই এখান থেকে বুঝলি তো। আরে দাঁড়ান না, হ্যাঁ লাজ একটা বার চেষ্টা তো করে দেখবো নাকি, হ্যাঁ তাছাড়া না হ্যাঁ কার কাছে টাকা পাবো, হ্যাঁ দাদুকে একটু বলে দেখি না, হ্যাঁ যদি কি কিছু টাকা দেয় লেওড়া তুই মারি খাবি শিওর বুঝলি তো।
এই লেওড়া সংসারে আর আমি খাবোই না, হ্যাঁ আমি এক্ষুনি চলে যাচ্ছি।
হ্যাঁ তুমি তো এখন আমাকেই দোষ দিবে, হ্যাঁ যাও কিছু খরচা টরচা করে নিয়ে আসো, তোমাকে আমি রান্না করে দিচ্ছি।
লেওড়া আমি ছাড়া তো আর এই সংসারে কেউ চালায় না। হ্যাঁ
তো কি করবো আমি বলো তো? হ্যাঁ তোমার ছেলেকে তুমি বলতে পারো না কামাই কাজ করার জন্য, হ্যাঁ সারাদিন শুধু পড়ে পড়ে বেড়ায়, হ্যাঁ আর শুধু ক্লাবে থাকে আর বাড়িতে চলে আসে, হ্যাঁ তুমি তোমার ছেলেকে বলতে পারো না কামাই কাজ করতে? হ্যাঁ
ওই ছুড়ে বাচ্চাটাকে না আজকে আগে বাড়ি এসো, হ্যাঁ ওরা আমি বিচার করছি।
<laughs> দাদু দাদু ও দাদু তুমি এদিকে একটু এসো তো দাদু, হ্যাঁ তোমার সাথে কিছু কথা আছে আমার।
এই যে আরেক লেওড়া চলে আসলো, হ্যাঁ শালা এমনিতে সকাল থেকে মেজাজটা গরম হয়েছে, হ্যাঁ বাপ তো চলে গেল সকালবেলা, হ্যাঁ এখন এসে ওর ছেলে, হ্যাঁ লেওড়া দুইটাই বেড়া চোর। ওই কি হচ্ছে রে? হ্যাঁ কেন ডাকছিস বলতো? হ্যাঁ
এই তো না দাদু, এই তো না, এদিকে একটু এই তো না দাদু।
কি হয়েছে রে? হ্যাঁ আমাকে কেন ডাকছিস বলতো? হ্যাঁ সকাল সকাল
ই নাম নেই দাদু, হুম তোমাকে একটা আমি কথা বলবো তো তাই জন্য তোমাকে আমি দেখে দিলাম এখানে।
কি কথা বল, তাড়াতাড়ি বল, আমি একটু বাজারে যাবো।
ই না মানে দাদু, হ্যাঁ দেখছি তুমি খুব চোটে আছো, হ্যাঁ তোমার কিছু কোনো রাগটাগ হয়েছে নাকি দাদু? হ্যাঁ
রাগ দিচ্ছে আমার, হ্যাঁ ওসব বালের কথা রেখে না বল কি বলবি।
ই না মানে দাদু, হ্যাঁ আমি ঠিক করে থেকে হ্যাঁ আমি একটু বলে বাবা যাবো তাই জন্য তোমার কাছে আমি একটু হাজার টাকা চাইতে দিয়েছি।
হ্যাঁ ঘরে নাই নুন, হ্যাঁ সাজতে চাই মিটুন, হ্যাঁ লেওড়া ঘর থেকে বেরো যা, শুধু দু মুঠো খেতে পাচ্ছে সেটাই অনেক। হ্যাঁ
দানা দাদু, দানা দাদু, হ্যাঁ আমি ঠিক করে দিয়ে আমি যাবো।
লেবড়া হ্যাঁ ঘরে নুন আনতে পান্তা পুড়ে তাকে নাকি দিবে হাজার টাকা। হ্যাঁ লেবড়া সংসারটা চলছে কত কষ্ট করে, হ্যাঁ সকালবেলা কিছু নেই খাওয়া দাওয়ার সময়, হ্যাঁ সেটা ওর ধ্যান নেই। হ্যাঁ আমি গাড় ফাড়িয়ে সংসার চালাচ্ছি, হ্যাঁ তোর বাপ তো সংসারে এক টাকা দিতে চায় না। হ্যাঁ।
হুম আমি কি এমনি বলতি? হ্যাঁ আমি বলে বোম যাবো দেখি আমি তোমার কাছে আমি টাকা দিচ্ছি হ্যাঁ অথবা আমাকে থমকা থমকা আমাকে বোঝানো তো না হ্যাঁ আমি তো থমকা থমকা নেই বলে তো হ্যাঁ।
হ্যাঁ তার জন্য তো দেখছি হ্যাঁ তোর বাবা তুই একই হয়ে গেছিস হ্যাঁ সংসারে কোনো মর্মই বুঝে না কেউ।
ও তোমার বালির কথা দেখি না হ্যাঁ তুমি আমাকে হাজার টাকা দেবে কিনা দেবে বলো তো হ্যাঁ আমি বলে বোম যাবো।
লেওড়া হাজার টাকা হ্যাঁ হাজার টাকার পিছনে কটা শূন্য হয় বলতো আগে হ্যাঁ?
দেখো কিন্তু দাদু হ্যাঁ তুমি দেবে কিনা দেবে একটু ছতা পাবে বলো তো হ্যাঁ নেওয়া না আমি চলে যাচ্ছি।
এক টাকাও দিতে পারবো না, যা বেরো যা।
আচ্ছা ঠিক আছে হ্যাঁ এই তো আমি পরে নিবো। চল কথা হ্যাঁ তুই এরকম করে আমার দিকে কেন তাকিয়েছিস না হ্যাঁ চল এখান থেকে। আচ্ছা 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 চল হ্যাঁ তোকে আমি আগে বলেছিলাম যে বলিস না রে। আর দূর কথা হ্যাঁ তুই তো ভয় পাচ্ছিস কেন বলতো হ্যাঁ নেওয়া ওই দাদুকে আমি পরে দেখে নিচ্ছি চল তো দেখি। ঠিক আছে হ্যাঁ তুমি আমাকে হাজার টাকা দিলে তো হ্যাঁ এই আমি প্রতিদিন আমি তোমার কাছে আমি পরে নিবো।
হ্যাঁ বড় বাল হয়ে এসেছে হ্যাঁ এক টাকা কামাই করে মুরুদ নেই হ্যাঁ সে আবার বড় বড় ভাষণ লেওড়া হ্যাঁ যা কথা যা। বোকাচোদাগুলো হ্যাঁ শুধু আমারই পোঙা মারা ধান্দা হ্যাঁ লেওড়া বলে বোম যাবে নাকি হ্যাঁ ঘরে বেড়া চাল ডাল কিচ্ছু নেই হ্যাঁ ও নাকি যাবে বলে বোম হ্যাঁ টাকা করে এমনিতে নেই আর চাচ্ছে নাকি হাজার টাকা। লেওড়া আমি কোনোদিন হ্যাঁ একশো টাকার উপরে কোনো শখ করি না এত টাকা ইনকাম করি তাও হ্যাঁ যাই একটু বালির বাজারটা যাই হ্যাঁ সকালবেলা তো না খেয়ে বেরোতে হবে লেওড়া চোদা জীবন আমার হয়েছে হ্যাঁ। কি হলো বলো তো হ্যাঁ কি খরচা আনবে বলবে তো নাকি হ্যাঁ এরকম করে কি থাকবে বলো তো হ্যাঁ মেয়ে বোকাচোদা হ্যাঁ কেউ মনে হচ্ছে আর কথাই বলবে না আমার সাথে হ্যাঁ লেওড়া আমি কি করি না এখন হ্যাঁ কি হলো বলো তো হ্যাঁ কি কি আনতে হবে বলবে তো নাকি হ্যাঁ ধুর বালি লেওড়া আমি একাই চলে যাই হ্যাঁ কি কি বা নিয়ে আসবো আসবো। এই যে আমি কিন্তু বাজারে চললাম হ্যাঁ আমি সবজি টবজি নিয়ে আসি ঠিক আছে তো হ্যাঁ পরে আবার আমাকে কিন্তু বলতে পারবে না।
নেওয়া হ্যাঁ দেখলি তো হ্যাঁ কতটা দাদুতে কেমন চিল্লাতে নেওয়া হ্যাঁ বাড়া আমাকে হাজার টাকা দিল না নেওয়া হ্যাঁ এরকম হয়ে গেছে নেওয়া হ্যাঁ বারো চোদা দাদুতে হ্যাঁ আর কি করবি রে ভাড়া হ্যাঁ তোকে আমি তখনই বলেছিলাম বললি তো হ্যাঁ যে বলতে হবে না বলতে হবে না হ্যাঁ তোর দাদুর মেজাজটা একটু খারাপ আছে হ্যাঁ তাও তুই বললি তাতা না নেওয়া কি করবি হ্যাঁ বলতো নেওয়া এখন হ্যাঁ এখন আর কি করবি রে হ্যাঁ মনে হচ্ছে আর বলে বোম যাওয়া হবে না বুঝলি তো হ্যাঁ সামনের বছর দেখি হ্যাঁ সামনের বছর কোনো ইনকাম টিনকাম করে বুঝলি তো হ্যাঁ তারপরে যাবো হ্যাঁ কোনো বাপের কাছ থেকে বা তুই তো দাদুর কাছ থেকে চাবি না বুঝলি তো হ্যাঁ এমনিতে ইনকাম করবো আমরা। আচ্ছা বলছি তো হ্যাঁ আমি তোকে একটা কথা বলতে ঠিক আছে তো হ্যাঁ তুই আমার কথা ধরে যা তাহলে বাড়া কালকে আমার থিউর যাবো বুঝলি তো। কি কথা রে বল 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 বলছিলাম কি না হ্যাঁ তুই এখন বাড়া হ্যাঁ বাড়ি তুলে বুঝলি তো হ্যাঁ আমি দেখতি হ্যাঁ দাদু টাকা কোথায় রেখেছে হ্যাঁ বাড়া যদি কালকে দিয়ে আজকে আমি রাত্রিবেলা চেষ্টা করবো চুরি করার জন্য বুঝলি তো হ্যাঁ যদি চুরি করতে পারি না হ্যাঁ আমরা কালকে সকাল সকাল চলে যাবো বলে বোম। হ্যাঁ কি বলি রে ফাটা হ্যাঁ আবার চুরি করবি নাকি হ্যাঁ বাড়াতে আরো আরো কিন্তু তুই মার খাবি কিন্তু বুঝলি তো। আরে দূর কথা হ্যাঁ নেওয়া তুই সব কথাতে নেওয়া এত কিন্তু ভয় পাইস বলতো হ্যাঁ নেওয়া আমি চুরি করবো তাতে তোর কি নেওয়া হ্যাঁ আজকে চুরি করে রাত্রিবেলা টাকাটা আমি রেখে দেবো হ্যাঁ কালকে বেলা সকাল সকাল জামা কাপড় কিনে বেলা চলে যাবো বুঝলি তো। আচ্ছা যা ভালো বুঝিস কর বুঝলি তো হ্যাঁ পরে যাতে কেলেঙ্কারি না হয় বুঝলি তো হ্যাঁ আমার নাম কিন্তু বলবি না। আচ্ছা আচ্ছা ঠিক আছে বুঝলি তো হ্যাঁ তুই অতবার অতবার পেটা নিন তো নেওয়া হ্যাঁ আমি বলে দেখতি হ্যাঁ ব্যাপারটা কি হয়। আচ্ছা ঠিক আছে তুই যা ভালো বুঝিস তাই কর। আর কথা তো তুই হ্যাঁ কালকে কিন্তু সকাল সকাল চলে যাবি বুঝলি তো হ্যাঁ সকাল সকাল ওরা বেরিয়ে চলে যাবো। আরে আগে টাকাটা তো ম্যানেজ কর হ্যাঁ তারপরে না হয় যাবো হ্যাঁ ওর নেওয়া তুই কোনো তাপ নিতে বললি তো হ্যাঁ আমি বলেছি মানে হ্যাঁ টাকা আমি আজকে রাতে আমি ম্যানেজ করবো তো হ্যাঁ আজকে রাতে ম্যানেজ করে কালকে সকালবেলা জামা কাপড় কিনে নেওয়া হ্যাঁ চলে যাবো বুঝলি তো। আচ্ছা ঠিক আছে একটু সাবধানে করিস বুঝলি তো হ্যাঁ তোর দাদু যা রেগেছে হ্যাঁ তোকে ধরতে পারলে কিন্তু মেরে ফেলবে। আরে কথা হ্যাঁ তুই তো তাপ কেন নিচ্ছিস বলতো হ্যাঁ আমি তো আছি নাকি হ্যাঁ তোর সাথে। আচ্ছা ঠিক আছে তাহলে আমি এখন যাই হ্যাঁ হুম তুই এখন বাড়িতে বলতে তো হ্যাঁ আমি একটু খাওয়া দাওয়া করে দেখি হ্যাঁ দাদু টাকা তোকে কোথায় রেখেছে হ্যাঁ একটু চেষ্টা করে দেখি হ্যাঁ নাহলে এবার যদি দেখতে পাই টাকাটা না হ্যাঁ রাত্রিবেলা এবার ছড়িয়ে দেখবো। আচ্ছা ঠিক আছে আমি তাহলে যাই হ্যাঁ হুম ঠিক আছে তুই এখন যা।
নেওয়া তো দাদু হ্যাঁ আমার থেকে দুই নম্বরই নেওয়া দাদু হ্যাঁ দাঁড়া বাড়া হ্যাঁ আমি কি জিনিস আমি ফাটা কি জিনিস হ্যাঁ সেটা তোমাকে আমি হারিয়ে হারিয়ে দেখিয়ে দেবো হ্যাঁ তুমি টাকা দিবে না তো কি হ্যাঁ নেওয়া আমি চুরি করবো হ্যাঁ তাও আমি কালকে বেলা বলে যাবো নেওয়া হ্যাঁ দেখি কি নেওয়া হ্যাঁ টাকাটা কোথায় রেখেছে হ্যাঁ দেখে দেখে রাখবো হ্যাঁ রাত্রে বেলা ঘপ করে নিয়ে বাড়া ছড়িয়ে রাখবো টাকাটা। যাই এখন আমিও বাড়া তিনটে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেই। নেওয়া দা খাতনি গেল না। নেওড়া হ্যাঁ বাড়া দেখলি তো নেওড়া হ্যাঁ বাড়া ঠিক বাড়া টাকা জোগাড় করে ফেলেছি নেওড়া হ্যাঁ জোগাড় করে ফেলে বাড়া জামা কাপড় কিনে ফেলেছি হ্যাঁ। হ্যাঁ রে ফাটা হ্যাঁ বুদ্ধিটা খুব ভালোই বের করছিস হ্যাঁ লেওড়া তোর দাদু তোকে ধরতে পারিনি তাই না হ্যাঁ। আরে বোকাতে ধুন নেওড়া হ্যাঁ বাড়া ধরতে পারবে কেন নেওড়া হ্যাঁ বাড়া ও দাঁড়িয়ে নেওড়া হ্যাঁ আমার নাম ফাটা মতন নেওড়া হ্যাঁ চল তখন নেওড়া হ্যাঁ বেশি কথা না বলে চল এখন চলে যাই বলে বললি তো কিন্তু বাড়িতে তো বলে এসিনি যে হ্যাঁ এরকম করে চলে যাবে হ্যাঁ বাড়িতে আবার চিন্তা করবে না। আরে বোকাতে হ্যাঁ বাড়া অত কোনো চিন্তা নিচ্ছিস বলতো তো হ্যাঁ বোকাতে এটাই বলবো নেওড়া হ্যাঁ তাও বুঝলি তো হ্যাঁ একবার বলা দরকার ছিল বুঝলি তো হ্যাঁ বাড়ির লোক অনেক নাহলে চিন্তাতে থাকবে বুঝলি তো। আরে বোকাতে তো টেনশন কেন করছিস না হ্যাঁ আমি তো তোর তোর সাথে আছি নাকি হ্যাঁ বাড়া চল তো এখন। আচ্ছা বলছিস তাহলে চল হ্যাঁ এসেই বলবো নাকি হ্যাঁ যে বলে গেছিলাম যদি লেওড়া হ্যাঁ বাড়িতে এসে বলে যে তুই তুই টাকা টুকা কোথায় পেলি হ্যাঁ তাহলে লেওড়া কি বলবো বলতো। আরে তুই তো টেনশন করিস না হ্যাঁ বাড়া বেশি কথা বলিস না তো হ্যাঁ বাড়া তো চল তো এখন তাই যা হ্যাঁ নেওড়া একটু বলে ঘুরিয়ে নেওড়া হ্যাঁ তারপরে ওরা বাড়িতে থানা যাবে বুঝলি তো। আচ্ছা ঠিক আছে তাহলে চল হ্যাঁ দেখি চলে যাই হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ নেওড়া চল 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 দেখি হ্যাঁ বোকা যেতে দুইটা হ্যাঁ চিল্লেন দিয়ে দে বুঝলি তো হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ না আমি বলছি তো হ্যাঁ বোম বোম হ্যাঁ হ্যাঁ বলে বোম বলে বাবা এই পার করে গা টিপের মাথায় আরে জল ঢালে গা বোম বলে বোম bole baba par kare ga শিবের মাথায় জল ঢালে গা। বোকাতে দেখা তুই কত সুন্দর কথা বলছিস হ্যাঁ চল বাড়া হ্যাঁ এখন চলে যাই। হ্যাঁ হ্যাঁ চল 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 চলে যাই।
এই লেওড়া হ্যাঁ কালকে তো আমি টাকাটা রেখেছিলাম হ্যাঁ হাজার টাকা, ওই হাজার টাকা আবার কোথায় গেল লেওড়া হ্যাঁ মানে কেউ চুরি করে নিয়ে যায় তো হ্যাঁ লেওড়া এমনিতে সংসারে টানাটানি চলছে হ্যাঁ তারপর আবার টাকা হারাচ্ছে হ্যাঁ লেওড়া আমার কপালটাই খারাপ হ্যাঁ।
আরে নেওয়া চল না হ্যাঁ বাড়া বেশি কথা বলিস তো চল বাড়া তাড়াতাড়ি যাই হ্যাঁ বাড়া শুভ কাজে বাড়া দেরি করতে নেই। হ্যাঁ চল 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 চল।
লেওড়া হ্যাঁ কালকে খরচা করে আনতে আনতে লেওড়া আজকে শেষ হয়ে গেল হ্যাঁ বাড়া আজকে আবার যেতে হচ্ছে আমাকে বাজার হ্যাঁ দূর বার ভালো লাগে না লেওড়া হ্যাঁ বালের জীবন।
এই গা মেরেছে হ্যাঁ তোর দাদু এসেছে ফাটা।
কেন কি হলো তোদের আবার হ্যাঁ আমাকে থেকে ওরকম করে চমকালি কেন বলতো? আর এই লেওড়া চোদা হ্যাঁ বলে বোম যাচ্ছিস তোরা টাকা কোথায় পেলি রে হ্যাঁ?
এই গান মেরেছে নেওয়া হ্যাঁ বাড়া বলে বোম যেতে না যেতে আগে আগে দাদু এসে হাজির হ্যাঁ নেওয়া এবার মনে হচ্ছে এবার আমার গা ভেঙে দিবে নেওয়া হ্যাঁ।
কি শুরু হচ্ছে হ্যাঁ কথা ওরকম বলছিস না হ্যাঁ আমার টাকা কোথায় পেলি হ্যাঁ বলে বোম যাওয়ার? আরে তো নতুন নতুন জামা কিনেছিস হ্যাঁ বলে বোমার।
ইয়ে না দাদু হ্যাঁ আমি কিছু বলিনি করিনি হ্যাঁ ওই ওই ফাটা তোমার টাকা চুরি করেছিল।
কি হলো শুরু বাচ্চা হ্যাঁ আমার টাকা চুরি করে বলে বোম যাচ্ছিস হ্যাঁ আমি তোকে টাকা দিইনি বলে আমার টাকা তুই চুরি করেছিস হ্যাঁ?
এই নেওয়া হ্যাঁ গান মেরে দিল না হ্যাঁ এই বোকা তো আবার বলে দিল হ্যাঁ বাড়া কিছু একটু সামলাবো হ্যাঁ তা না এই লেওড়াতে বলে দিল দাদুকে হ্যাঁ যে আমি দাদুর টাকা চুরি করেছি হ্যাঁ বাড়া এবার আমার গা ভেঙে দিবে।
কি রে শুরু বাচ্চা হ্যাঁ কথা মুখ দিয়ে বেরোচ্ছে না নাকি হ্যাঁ এখন?
ই না মানে দাদু হ্যাঁ আমি তোমার টাকা চুরি করিনি দাদু হ্যাঁ ওর ওর বাবা আমাকে টাকা দিয়েছে।
কি হলো শুরু বাচ্চা হ্যাঁ একটু আগে এই ছেলেটা বলছে নাকি হ্যাঁ আমার কাছ থেকে তুই টাকা চুরি করেছিস হ্যাঁ আর এখন নাটক মারাচ্ছে হ্যাঁ?
না না দাদু তুমি আমাকে ভুল বুঝছো হ্যাঁ।
আমি ভুল বলছি হ্যাঁ আগে তোদের দুজন করে আগে গাড় ভাঙি হ্যাঁ তারপর দেখছি বাকিটা হ্যাঁ কি হয় লেওড়া চোদা হ্যাঁ তবে রে
দাদু না দাদু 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 ছেড়ে দাদু।
শুরু বাচ্চা ছেড়ে দেবো হ্যাঁ ছেড়ে দেবো শুরু বাচ্চা হ্যাঁ।